বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক ও টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল। ফারুক আহমেদের বিদায়ের পর বিসিবির নতুন সভাপতির দায়িত্ব পেলেন বুলবুল। জাতীয় ক্রীড়া পরিষদের কাউন্সিলর হওয়ার পর তাদের মনোনীত পরিচালক হিসেবে বিসিবির পরিচালক হন বুলবুল এবং পরে হয়েছে সভাপতি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে পতন ঘটে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের। পাঁচ আগস্ট সরকার পতনের পর দেশের বিভিন্ন জায়গাতে এসেছে পরিবর্তন। বিসিবির তখনকার সভাপতি নাজমুল হাসান পাপন করেন পদত্যাগ। পরবর্তীতে এনএসসি মনোনীত দুই পরিচালকের মধ্যে জালাল ইউনুস পদত্যাগ করেন। আর এক এনএসসি মনোনীত পরিচালক সাজ্জাদুল আলম ববির মনোনয়ন পরিবর্তন করে এনএসসি। নতুন দুই পরিচালক হিসেবে মনোনয়ন পান নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ। পরে পরিচালকদের বোর্ডে সভাপতি নির্বাচিত হন ফারুক আহমেদ। ফারুক দায়িত্ব নেয়ার পর কিছুটা কঠিন সময় গেছে বিসিবির। পরিবর্তিত পরিস্থিতিতে বিসিবির পরিচালক সংখ্যা অনেক কমে গেছে। বেশিরভাগ কাজ সামলাতে হয়েছে নতুন দুই পরিচালক ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমকে। এর মাঝে আয়োজন করা হয়েছে বিপিএল। আর্থিক ব্যাপারে বিপিএল এর দুই ফ্রাঞ্চাইজি নিয়ে বিতর্ক হয়েছে অনেক। সেসব ব্যাপারে বেশ চাপে ছিলেন ফারুক। তবে সম্প্রতি পরিস্থিতি আরও খারাপ হয়। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাসভবনে ডেকে ফারুককে জানিয়ে দেওয়া হয় তাকে আর বিসিবির সভাপতি হিসেবে চাচ্ছে না সরকার। পদত্যাগ করার কথা জানানো হলে ফারুক জানান তিনি পদত্যাগ করবেন না। পরে তাকে সরিয়ে দেওয়া হয়।